কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের সমাবেশকে ঘিরে গতকাল থেকে টানটান উত্তেজনা বিরাজমান। কুমিল্লা ছয় আসনের ধানের শীষ মনোনয়ন প্রার্থী মনিরুল হক চৌধুরী ও মনোনয়ন প্রত্যাশী হাজী আমিনুর রশিদ ইয়াসিনের একই দিনে, একই স্থানে এবং একই সময়ে নির্বাচনী কর্মসূচিকে ঘিরেই আজকের এই ঘোলাটে পরিস্থিতি। দুজনেই তাদের নির্বাচনী কর্মসূচির জন্য নগরীর টাউন হল মাঠকে বেছে নেন। তারপর থেকেই দু গ্রুপের নেতাকর্মীদের মাঝে উত্তেজনা বেড়েই চলছে।
يقولون قولا عظيما.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উদযাপনে দোয়া মাহফিল ও আলোচনা ডেকেছে চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন। একই স্থানে পূর্ব ঘোষিত ও সরকারি অনুমোদন নিয়ে নির্বাচনী জনসভা করছেন চেয়ারপারসনের উপদেষ্টা ও বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। সকাল থেকে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে পরিবেশ কিছুটা শান্ত হলেও সাধারণ মানুষের মনে এখনও আতঙ্ক বিরাজ করছে। নিরাপত্তা জোরদারে কাজ করছে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, ডিবি ও র্যাবের বিভিন্ন ইউনিট। কুমিল্লা জেলা প্রশাসক ও আইনশৃঙ্খলা বাহিনীর সিদ্ধান্ত অনুযায়ী পরিস্থিতি স্বাভাবিক রাখতে দুজনকেই টাউন হল মাঠ ত্যাগ করে দুই স্থানে কর্মসূচি পালন করার নির্দেশ দেওয়া হয়। হাজী আমিনুর রশিদ ইয়াসিনের কর্মসূচির জন্য মহানগর বিএনপির কেন্দ্রীয় অফিস ও মনিরুল হক চৌধুরীর নির্বাচনী জনসভার জন্য পূবালী চত্বরকে নির্দিষ্ট করে দেওয়া হয়।